মন্ত্রী কৌশিক রায়ের খাস তালুকে প্রায় নিশ্চিহ্ন কংগ্রেস। মন্ত্রিত্ব পাওয়ার পরে এটাই ছিল প্রথম কোন নির্বাচন। নিজ সমষ্টিতে একক আধিপত্য দেখিয়ে নিজের কারিশমা দেখালেন মন্ত্রী কৌশিক রায়। কংগ্রেসকে মাত্র একটি এপি আসনে সীমাবদ্ধ রেখেই 26-এর বিধানসভা ভোটের আগে নিজের জনসমর্থন এবং দাপট প্রমাণ করলেন মন্ত্রী কৌশিক রায়। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের 4টি জেলা পরিষদ আসনে 4টিতেই বাজিমাত করলেন বিজেপি প্রার্থীরা। 4টি জেলা পরিষদ আসনের মধ্যে দুটিতে নির্বাচনের পূর্বেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং দুটিতে এবারের নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থীরা। 31টি আঞ্চলিক পঞ্চায়েত আসনের মধ্যে 30টিতেই জয়লাভ করল বিজেপি। আঞ্চলিক পঞ্চায়েতে মাত্র একটি আসনে জয়লাভ করে খাতা খুললেন কংগ্রেস প্রার্থী। এছাড়াও 310টি গাঁও পঞ্চায়েত সদস্য সদস্যা পদে 291টি আসনে বিজেপি মিত্রজোট সমর্থিত প্রার্থীরা জয়লাভ করতে সক্ষম হয়েছেন। ওয়ার্ড সদস্য সদস্যা পদে মাত্র 11টি আসনে জয়লাভ করল বিরোধী দলের সমর্থিত প্রার্থীরা। প্রতিকূল আবহাওয়ার মধ্যে লক্ষ্মীপুর সমজেলায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে ভোট গণনা পর্ব। লক্ষ্মীপুর সমজেলা ঘোষণা হওয়ার পর এবার প্রথমবারের মতো ভোট গণনা পর্ব অনুষ্ঠিত হয়েছে লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত কার্যালয়ে। লক্ষ্মীপুর সমজেলায় 4টি জেলা পরিষদ আসনে 4টিতেই জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী। এতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের মুখ দেখেছেন ভারতীয় জনতা পার্টির দুই জেলা পরিষদের প্রার্থীও। বড়থল হরিনগর জেলা পরিষদ আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিজয়তা মাহাতো এবং লক্ষ্মীনগর জেলা পরিষদ আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সীমা দেব নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই কিন্তু তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এর মধ্যে দুই প্রার্থী ভারতীয় জনতা পার্টির বিন্নাকান্দি ভুবন হিল আসনের প্রার্থী কিষান রিকিয়াসন মোট 20,614টি ভোট লাভ করেছেন। ওনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী রাহুল পান্ডে, তিনি মোট ভোট লাভ করেছেন 4,656টি। ভারতীয় জনতা পার্টির জেলা পরিষদ প্রার্থী কিষান রিকিয়াসন সেখানে 15,962 ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। অন্যদিকে দেওয়ান পালরবন্দ জেলা পরিষদ আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী দিব্যজ্যোতি বাউরি 19,991টি ভোট লাভ করেছেন। তার বিপরীতে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী মনোজ গোয়ালা 3,954টি ভোট লাভ করেছেন। এতে ভারতীয় জনতা পার্টির প্রার্থী দিব্যজ্যোতি বাউরি 16,037টি ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। লক্ষ্মীপুর সমজেলায় মোট 31টি আঞ্চলিক পঞ্চায়েত আসন রয়েছে। এর মধ্যে 30টি আসনে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি। এর মধ্যে 19টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী। এতে প্রতিদ্বন্দ্বিতায় 11টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়লাভ করেছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী এবং মাত্র একটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়লাভ করেছেন কংগ্রেস প্রার্থী।
উল্লেখ্য, একসময় লক্ষ্মীপুর বিধানসভাকে ভারতীয় জাতীয় কংগ্রেসের গড় বলে গণ্য করা হতো, কিন্তু এবার পঞ্চায়েত নির্বাচনে তার বিপরীত ছবি একেবারে ধরাশায়ী। ভারতীয় জাতীয় কংগ্রেসের দল একেবারে অস্তিত্ব রক্ষা করতে পারেনি। ভারতীয় জাতীয় কংগ্রেস দল সেখানে মাত্র একটি এপি সদস্য পদ সেখানে লাভ করতে সক্ষম হয়েছে এবং 11টি যারা পঞ্চায়েত সদস্য সদস্য রয়েছেন, ওয়ার্ড সদস্য সদস্য পদে সেখানে কিন্তু বিরোধী যারা দলের সমর্থিত প্রার্থীরা সেখানে জয়লাভ করতে সক্ষম হয়েছে। বহু আসনে প্রার্থী পর্যন্ত দিতে সক্ষম হয়নি ভারতীয় জাতীয় কংগ্রেস দল। এবার লক্ষ্মীপুর বিধানসভা এলাকায় পঞ্চায়েত নির্বাচন একেবারে সহজেই কেড়ে নিতে সক্ষম হয়েছে ভারতীয় জনতা পার্টি দল। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।